ভার্সিটির কোনো একটা কর্নারে একটা সুন্দরী দাঁড়িয়ে আছে, সাথে তার চুলগুলো বাতাসে উঠছে। ব্যাপারটা খুব ফিল্মি, তাই না? কিন্তু এর থেকেও সুন্দর ব্যাপার হচ্ছে আজকের ওয়েদার। মাশাল্লাহ, এত সুন্দর ওয়েদার ছিল, ক্লাস করে ঝটপট বের হয়ে গেলাম। এত গরমের ভিতরে যখন বাহিরে এসে ওয়েদারটা দেখলাম, কেন যেন মনে একটা ঠান্ডা ভাব চলে আসলো। আমরা নিজেরাই বলছিলাম, দেখ দেখ ভিউটা কত সুন্দর, কত জোস লাগতেছে। তারপরে যথারীতি আমরা আমাদের আড্ডার জায়গায় চলে আসলাম। এত সুন্দর বাতাস হচ্ছিল, মনে হচ্ছিল নীরবতাই বোধ হয় সুন্দর। তাই চুপ করে কিছুক্ষণ বাতাসের ফিল নিচ্ছিলাম।
আমার পেট পরিষ্কার দিতেছে ভালো।
আমি মনে মনে ভাবছিলাম এটাকেই হয়তোবা একটা সবুজ দিন বলা যায়। আড্ডা প্রায় শেষ হয়ে গেলে আমরা চলে গেলাম ভার্সিটির বাহিরে কিছু খাওয়া দাওয়া করার জন্য। নিয়ে নিলাম আমাদের পছন্দের আলুর চপ, সাথে আইসক্রিম। এটাকে আমি সবুজ দিনের জন্য একটা সবুজ আইসক্রিমও বলতে পারি।